শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছেন আমি এখন রেডি হয়ে গেছি, মার্কেটে বেরোবো একটু। আর কালকের ম্যাচটা বললামই আপনাদের, আমার ছেলে বরঞ্চ ভালো খেলেছে, কিন্তু টিমটা ভালো খেলতে পারেনি, তার জন্য হেরে গেলাম ম্যাচটা, কিন্তু ছেলে ভালো খেলেছে। আর আমি একটু বেরোবো মার্কেট, তো মার্কেট থেকে আসলাম আর চিকেন নিয়ে আসলাম। আজকে চিকেন হবে। এই যে চিকেন মধ্যে হলুদ, লবণ, তেল, মশলা লাগিয়ে দিয়েছি। এখন যাবো আদা, রসুন, পেঁয়াজ পেস্ট বানাতে। এখানে ভাত বসিয়ে রেখেছি। আর সিম্বার খাওয়াও হয়ে গেছে। আজকে ভিডিওটা মনে হয় একটু দেরি করে পোস্ট করব মনে হচ্ছে, এখন পর্যন্ত তো পুরো কমপ্লিট হয়নি। আর এখানে সিম্বা আছে, ওর বাটি ওখানে খাওয়া হয়ে গেছে ওর। আর মার্কেট থেকে কি আনলাম, চিকেন এনেছি আর ছেলের গরুর দুধ এনেছি, গরুর দুধ এনেছি আর চিকেন এনেছি, আর সেরকম কিছু আনিনি। গরুর দুধটা জাল দিয়ে দিলাম, এই যে গরুর দুধটা জাল দিয়ে দিয়েছি। তো ছেলে সকাল বিকেল একটু দুধটা খেতে পারবে। আর আজকে প্রচুর জামা কাপড় কাচাকুচি ছিল, প্রচুর কেচেছি, প্রচুর জ্যাকেট ফ্যাকেটগুলো, এই যে ছেলের জ্যাকেট ফ্যাকেট সব কেচেছি। আর ওর বাবার তো জ্যাকেটগুলো কেচে তুলে দিয়েছি। এখন ছেলের জ্যাকেটগুলো সব আজকে কাচলাম। আর এই ঘরের অবস্থা ঠিক এরকম, ঘর সবসময় গুছানো ফিটফাট রাখছি। আর ওই ব্যাগগুলো কোথায় রাখবো আর পাচ্ছি না, কোথায় কোথায় রাখবো আর সেরকম পাচ্ছি না। হ্যাঁ চলো দেখি বল কই, বল কই, চলো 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 ওই ঘরে দেখি তো বল কোথায়, কই বল কই, ওখানে কি আছে, টিকটিকি কই, টিকটিকি কোথায় আছে, কই তোমার বল কই, বল বল কিনে দিয়েছিলাম কই, কই কই বাবা। ঘড়িতে বাজে 9টা, আর ওর খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে এইখানে বাটি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আমি রান্না চাপিয়ে দিয়েছি, আবার এখানে মাংস আর ভাত চাপিয়ে দিয়েছি, মাংসতে হলুদ লবণ সব ম্যারিনেট করে দিয়েছি। আর এখানে আজকে গরু দুধ নিয়ে আস, সকাল বিকেল ওকে হরলিক্স দিয়ে গরু দুধ দেওয়া হয়। আর এই যে simba রাজা, simba রাজা, simba রাজা খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আজকে চান করিয়ে দিয়েছি, ফ্রেশ লাগছে একদম, হ্যাঁ একদম ফ্রেশ লাগছে।
রান্না করে নিই, তখন বাইরে নিয়ে যাব ঘুরু ঘুরু করতে। হ্যাঁ হ্যাঁ, রান্না করে নিই, ঝটপট ঝটপট রান্না করে নিই, তখন বাইরে ঘোরাতে নিয়ে যাব। মাঠে যাবে তুমি? মাঠে যাবে? যাবে তুমি মাঠে? মাঠে যাবে? যাবে Simba? না, যাবে না, ওই জন্য পালাচ্ছে। ও বেল্ট নিতে গেল। বেল্ট কোথায় আছে? এই দেখুন, ও ঠিক জানে ওর বেল্ট। এই যে বেল্ট দেখতে পাচ্ছেন? এই যে বেল্ট, এই যে এখন বেল্ট আছে, ঠিক জানে যে এখানে বেল্ট আছে, বেল্টটা নামাতে গেল। আর ওই যে বাইরে বেরোয় সেই ডান্ডা। কি হয়েছে? আজকে ভিডিওটা পোস্ট করতে অনেক দেরি হয়ে যায় বন্ধুরা, আজকে ভিডিও দিতে দেরি হয়ে যাবে মনে হয়, আর ভিডিওটা ছোটই হবে। আর তাহলে মার্কেট থেকে এইমাত্র আসলাম, ভাত বসিয়ে দিলাম, দেখলে ভাত বসিয়ে দিয়েছি, মাংস ম্যারিনেট করে দিয়েছি, রান্না বসাবো একটু পরেই। ততক্ষণের জন্য ভিডিওটা ভাবলাম এন্ড করে দিই, পোস্ট করতে হবে, আজকে দেরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আমার বক বক এখানেই শেষ করছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন। এই যে Simba খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, কিন্তু এই শুয়ে পড়বে।